বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিনও কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে। গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক বেশ কিছুটা খরচ আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো দেখলে পরে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। হালকা কালারের কোনো জামা কাপড়ে বা বেডশিটের মধ্যে অনেক সময় দেখা যায় চা পড়ে যায়। সেটা লিকার চা হলে কোনো রকম সমস্যা না হলেও যদি দুধ চা হয় না, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের হালকা কালার হোক বা ডিপ কালার, যদি চায়ের দাগ একবার জামা কাপড়ের মধ্যে লেগে যায় না, সেই চায়ের দাগ তোলা ভীষণই কষ্টের একটা ব্যাপার হয়ে যায়। আর যদি সেই দাগটা একটু বেশি পুরনো হয় সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই। দেখো, প্রথমে এই চায়ের দাগটা আমি আহ সাদা কাপড়টার মধ্যে দিলাম, দিয়ে এবার কি করব, একটা পরিষ্কার জলের মধ্যে আমি দাগটা একটুখানি ধুয়ে নেবো কাপড়টাকে। তো তার ফলে কি হলো, দাগটা উঠে গেল, একটা লালচে যে দাগ সেই দাগটা কিন্তু গেল না। তো এই দাগটা কিভাবে আমরা তুলবো, তো ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়েই কিন্তু খুব সুন্দর মতো যে কোনো ধরনের কাপড় আর যে কোনো ধরনের কালারের কাপড়ের মধ্যেই আমরা চায়ের দাগটাকে রিমুভ করতে পারবো। তার জন্য নিয়ে নিতে হবে একটুখানি লেবু। ঘরে থাকা যে কোনো ধরনের লেবু এক্ষেত্রে ব্যবহার করবে, পাতি লেবু হোক, গন্ধরাজ লেবু হোক, যে কোনো লেবু একটুখানি নিয়ে যেখানে চায়ের দাগটা পড়বে সেখানটা হালকা করে এভাবে স্ক্রাব করবে। এভাবে স্ক্রাব করলে দেখা যাবে চায়ের যে একটা হলদে রং, সেই রংটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে, যার জন্য কোনো রকম ডিটারজেন্ট বা কোনো রকম আমাদের জোরে ঘষাঘষি করে কাচার দরকার পড়বে না। শুধু একটু মাত্র লেবু দিয়ে জায়গাটা যদি হালকা করে এভাবে ঘষে তারপর পরিষ্কার জলে ধুয়ে নিতে পারো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা যে চায়ের দাগটা ছিল সেটা সমস্ত উঠে গেছে। তো এবার আমি কি করব, একটুখানি জলে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে যে পরিমাণ ডিপ একটা দাগ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। তাই কোনো রকম ঘষাঘষি ছাড়া বা কোনো রকম সার্ফ বা সাবান ছাড়া যদি এই রকম ভাবে আমরা জামা কাপড় থেকে চায়ের দাগ তুলে ফেলতে পারি, এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যে চায়ের দাগটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ উঠে গেছে। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নেল পালিশের কৌটোগুলো যখন দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করতে করতে নেল পালিশ প্রায় নেই বললেই চলে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় নেল পালিশের এই ঢাকনাগুলো আমরা একেবারেই খুলতে পারি না, বা ধরো অনেকদিন আমরা ব্যবহার করছি না, সেক্ষেত্রে কিন্তু এই ঢাকনাগুলো খোলা আমাদের পক্ষে পসিবল হয় না। কেননা নেল পালিশ ভেতরে শক্ত হয়ে শুকিয়ে গিয়ে এতটাই টাইট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ঢাকনাটা খোলা অনেক বেশি চাপের হয়ে যায়। কেন বলো তো, ঢাকনাটা যেহেতু প্লাস্টিকের হয়, তাই জন্য এভাবে হাত দিয়ে যদি আমরা টেনে খুলতে যাই না প্যাচ দিয়ে, সেক্ষেত্রে দেখা যায় যে স্লিপ কাটে আঙুলটা। তো কিভাবে আমরা খুব সহজেই এই ঢাকনাটাকে খুলে ফেলতে পারবো, তার জন্য ঢাকনার মধ্যে লাগিয়ে দিতে হবে এরকম একটা রাবার ব্যান্ড। তো রাবার ব্যান্ডটাকে এর মধ্যে লাগিয়ে দেওয়ার পর আর হাতের এই গ্রিপটাকে এই রাবার ব্যান্ডের ওপরে ধরতে হবে। তো এবার যদি আমরা এইভাবে রাবার ব্যান্ডের ওপর হাতটাকে রেখে তারপর আস্তে আস্তে প্যাচটাকে খুলে নিই, সেক্ষেত্রে দেখবে একটু টাইট লাগলেও হাতটা স্লিপও কাটবে না, স্লিপ কেটে গিয়ে দেরিও হবে না, ঢাকনাটা খুলতে খুব সহজেই কিন্তু ঢাকনাটা খোলা হয়ে যাবে। তো আশা করছি এই ছোট ছোট টিপসগুলো অনেকটাই কাজে দেবে। তো ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দেবে। চলো দেখে নাও পরের টিপস। কচুরলতি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু কচুরলতি কাটা বা হয়তো রান্নার পরে অনেক সময় দেখা যায় যে গলা একটু চুলকায়। তো যেহেতু কচু জিনিসটাতে একটু অনেক সময় দেখা যায় যে একটু গলা ধরে যাওয়ার ব্যাপার থাকে, তো কি করব? অনেক সময় হয় কাটতে গেলেই কিন্তু হাতে একটু চুলকায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা নানান রকম ভাবে রান্না করি কোনো টক জিনিস দিয়ে, বা অনেক সময় দেখা যায় যে ঘরে টক কিছু নেই, সেক্ষেত্রে যদি কাটার পরে আমাদের মনে হয় যে হালকা একটু গলা চুলকাচ্ছে বা হাতটা একটু চুলকানোর ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে আমরা কি করব? প্রথমে লতিটাকে একটুখানি লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। তারপর স্ট্রেনারে দিয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে একটুখানি দিয়ে দিতে হবে ভিনিগার। ঘরে যদি কোনো রকম টক কিছু না থাকে, যেমন ধরো তেঁতুল বা টমেটো বা ধরো একটু লেবু যদি না থাকে, সেক্ষেত্রে একটুখানি ভিনিগার মাখিয়ে না, এরকম ভাবে ভিনিগার মাখিয়ে কি করবে, ভালো করে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে বেশ খানিকটা সময়ের জন্য। আর যেহেতু এটা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করা, প্রায় সেদ্ধ করা, তাই জন্য কিন্তু এর থেকে বেশ খানিকটা জল বেরোবে। এবার ঢাকনাটাকে বন্ধ করে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা বাদে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলটা ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখার ফলেই কিন্তু বেরিয়েছে। আর এইভাবে যদি জলটাকে আমরা ছেঁকে ফেলে দিয়ে তারপর আমরা এই লতিটাকে রান্না করতে পারি, তাহলে এই জলের সাথে কিন্তু যে একটা গলা চুলকানো বা হাত চুলকানোর ব্যাপার ছিল, সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণ জলের সাথে বেরিয়ে যাবে। তো এই জলটাকে ছেঁকে নিয়ে তারপর রান্না করবে। যে কোনো কচুতে যদি একটু গলা ধরা বা হাত ধরার ব্যাপার থাকে, সেই জিনিসটা কিন্তু আর হবে না। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করতে ভুলবে না। চলে গেলাম পরের টিপসে।
রান্না করে রাখা গরম খাবার বা তরকারি যখন আমরা রান্না করার পর একটা পাত্রের মধ্যে তুলে নিই, তো গরম থাকা অবস্থায় কি করি, আমরা তো ফ্রিজে ঢোকাতে পারি না, তখন ডাইনিং টেবিলে হোক বা রান্নাঘরে হোক কোনো একটা জায়গায় আমরা খাবারটা রেখে দিই ঢাকা দিয়ে। এবার অনেক সময় দেখা যায় প্রচুর পরিমাণে পিঁপড়ে বা ছোট ছোট আরশোলা কিন্তু এই খাবারটার চারপাশ দিয়ে ঘুরতে থাকে। অনেক সময় দুধ বলো বা মিষ্টি জাতীয় কোনো খাবারও বলো রাখলে পরে কিন্তু পিঁপড়ে চলে আসে। সব সময়ের জন্য ফ্রিজেও কিন্তু অনেকের রাখা পসিবল হয় না, বা অনেকটা সময়ের জন্য কারেন্ট গেল, তখন আমরা রান্না করা খাবার কিভাবে রাখবো? তো তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে বড় থালা জাতীয় কোনো মধ্যে বেশ খানিকটা জল নেবে, জলের ওপর এই রান্না করা বাটিটাকে রাখবে। তারপর কি করবে, যাতে কোনো রকম জল টপকে না পোকামাকড় বা ধরো পিঁপড়ে বা আরশোলা কোনো কিছু খাবার পর্যন্ত না যেতে পারে। আর কখনোই কিন্তু এরকম ঢাকনা দিয়ে ঢেকে রাখবে না। তো ঢাকনাটা কি দেবে, এরকম ঝুড়ি দেবে, তাতে কি হবে, গরম বাষ্পটা বেরিয়ে যাবে। আর এই অবস্থায় যদি তোমরা ঢাকা দিয়ে রাখো পুরো একটা প্লেট দিয়ে, তাহলে কিন্তু গরম বাষ্পটা বেরোতে পারবে না, খুব তাড়াতাড়ি কিন্তু খাবারটা নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি এরকম ঝুড়ি দিয়ে ঢাকা রাখো, তাহলে কিন্তু খাবারটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। কখনোই কিন্তু এরকম যে টিফিন কৌটো বা এরকম ঢাকনা সেগুলো ব্যবহার করবে না, ঝুড়িটাই ব্যবহার করবে। সেক্ষেত্রে পিঁপড়েও ধরবে না, খাবারটাও ভালো থাকবে। তো যাদের কাছে ফ্রিজ নেই বা খাবার ফ্রিজে রাখা সমস্যা, কিংবা দেখা যাচ্ছে রান্না করার পর পিঁপড়ে ধরে যাচ্ছে, তারা কিন্তু এই জিনিসটা করতে পারো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। চিংড়ি মাছ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু চিংড়ি মাছ ছাড়ানোটা খুব একটা সমস্যা না হলেও অনেকটা সময় লাগে ঠিকই, কিন্তু খুব একটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় না। লেজা আর মাথার দিকের আঁশটাকে এরকম ভাবে টান মেরে খুলে মধ্যেখানের আঁশটাকে এইভাবে তুলে নিলেই কিন্তু চিংড়ি মাছ কাটা হয়ে যায়, যার জন্য কোনো রকম ছুরি কাঁচি কোনো কিছু দরকার পড়ে না। কিন্তু বন্ধুরা খেয়াল করে দেখবে চিংড়ি মাছ কাটতে যদি কোনো রকম সমস্যা নাও হয়, চিংড়ি মাছের পিঠের দিকে যে কালো একটা শিরা থাকে সেই শিরাটা কিন্তু বাছা খুব একটা সহজ কাজ না। কেন বলতো? অনেকটা চিংড়ি মাছ যখন আমরা আনবো তখন ওই কালো শিরাটা বের করতে অনেক সময় লাগবে, যেহেতু প্রত্যেকটা মাছের আলাদা আলাদা করে বের করতে হবে ওটা। আর ওটা বের করতে গেলে না অনেক সময় দেখা যায় যে মাছগুলো ভেঙে যাচ্ছে। তো কিভাবে আমরা পিঠের দিকের কালো শিরাটা বের করব, যার জন্য কোনো রকম সমস্যা করতে হবে না, আর সাথে সময়টাও কম লাগবে, আর অল্প সময়ের মধ্যে তো হয়ে যাবেই, সাথে কিন্তু আমাদের ঝামেলাও করতে হবে না। তার জন্য নিয়ে নিয়েছি সুই। হ্যাঁ বন্ধুরা, ঘরে যদি সেলাই করার জন্য সুই থাকে তো সেই সুইটা কিন্তু দারুণভাবে কাজ দেবে। পিঠ পিঠের কাছ দিয়ে হালকা করে সুইটা দিয়ে একটুখানি ছিদ্র করে নিয়ে এই কালো শিরাটাকে টান দিয়ে একবারে বের করে নিয়ে নিতে পারবে, যার জন্য সময় তো বেশি লাগবে না। চিংড়ি মাছ কাটা বা পিঠের কাছটা হালকা করে চিড়ে নিয়ে তারপরও কিন্তু এই কালো সুতোটা বের করার দরকার পড়বে না। আর এই সুতো সমেত যদি আমরা চিংড়ি মাছ খেয়ে থাকি তাহলে না আমাদের অনেক সময় দেখা যায় গ্যাস অম্বল হয় বা পেটে ব্যথা হয়। তাই এই একটা মাত্র সুইয়ের সাহায্যে যদি পিঠের এই কালো সুতোটাকে আমরা বের করে নিতে পারি তাহলে মাছটাকে খুব একটা ভাঙতেও হচ্ছে না, মাছের মতো মাছ যেমন থাকার তেমন থাকবে, সাথে কিন্তু আমরা এই জিনিসটাকে বের করে নিতে পারবো। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। যখন আমরা প্রেসার কুকার ব্যবহার করি অনেক সময় খেয়াল করে দেখবে প্রেসার কুকারের ঢাকনার পিছন দিকে যে গ্যাসকিটটা রয়েছে সেই গ্যাসকিট বা এই যে লোহার যে জিনিসটা রয়েছে না, অনেক সময় হয় ছিদ্র হয়ে যায়, যার কারণে কিন্তু সিটি ঠিকঠাক মতো পড়তে চায় না। আবার সিটি পড়লেও হয়তো দেখা যায় যে সাইড থেকে জল বেরিয়ে আসছে, নানান রকম সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। সাথে সাথে দোকান বাজার নিয়ে গিয়ে এটাকে রিপেয়ার করা একেবারেই পসিবল হয় না। তো ঘরে থাকা সামান্য একটা জিনিস দিয়ে কোনো রকম ভাবে টেম্পোরারি কিন্তু আমরা কাজটা চালিয়ে নিতে পারবো, সাথে সাথে দোকানে নিয়ে যাওয়ার কোনো রকম দরকার পড়বে না। নিয়ে নিয়েছি একটুখানি আটা মাখা, আটা ময়দা যা মাখা থাকুক ফ্রিজে, সেখান থেকে একটুখানি আটা মাখা নিয়ে এরকম ভাবে তোমরা এই যে ছিদ্রটা রয়েছে এখানটায় দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর কি করবে, এটা কিন্তু এভাবে বসাবে না, তাতে কি হবে ভাপে বা গরম ভাপে কিন্তু এটা দেখা যাবে যে এই আটা মাখাটা বেরিয়ে আসছে। তার জন্য কি করবে, এরকম ভাবে একটুখানি আগুনে সেকে নেবে। একটু উঁচু করে আগুনের মধ্যে যদি সেকে নাও তাহলে দেখবে বন্ধুরা খুব সহজেই এই আটা মাখাটা যেই ছিদ্রটার এখানে দিয়েছিলাম সেটা খুব সহজেই খুব টাইট মতো বসে যাবে। আর এইরকম ভাবে যদি তোমরা টাইট করে বসিয়ে নিতে পারো তাহলে এমার্জেন্সি পারপাস কিন্তু এক দুবার আমরা ব্যবহার করতে পারবো, তবে এটা টেম্পোরারি কাজ চালানোর মতো, কখনোই কিন্তু এটা দিয়ে আমরা লাইফ টাইম ব্যবহার করব না। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।